খালেদা জিয়াকে
স্বাধীনতার ঘোষক জিয়া।
স্বাধীনতার ঘোষক জিয়া। আজকের এই দিনে জিয়া তোমায় মনে পড়ে।
জিয়া তোমায় মনে পড়ে। আজকের এই দিনে।
এই দিনে শুভ, শুভ, শুভ দিন।
জিয়ার জন্মদিন।
শহীদ জিয়ার জন্মদিন। শুভ, জিয়া তোমায় মনে পড়ে।
5ই আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মাধ্যমে এই দেশ থেকে বিতাড়িত করেছে। শুধু বাংলাদেশ নয়, তাকে এমন পচা পচেছে, বিশ্বের কোনো দেশ তাকে রাখতে চায়নি, এমন ঘৃণার পাত্র হয়ে জন্মেছে। এই 15-16 বছরে আমার যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, বিএনপির হাজার হাজার নেতা কর্মীর বুকে গুলি করে হত্যা করেছে। আপনারা জানেন, 2013 সালের 25শে অক্টোবর আমার যুবদলের তিন তিনটি তাজা প্রাণ কেড়ে নিয়েছে এই ফ্যাসিস্ট সরকার। আর জুলাইয়ের গণ অভ্যুত্থানে প্রায় 2000-এর মতো ছাত্র জনতার বুকে গুলি করে তাদের মা বাবার বুক খালি করেছে ওই ফ্যাসিস্ট সরকার। ওই ফ্যাসিস্ট সরকার যতদিন ক্ষমতায় ছিল, মা তার মেয়েকে স্কুলে পাঠিয়ে টেনশনে ভুগতে হয়েছে, কারণ তার মেয়ে সঠিকভাবে সুন্দরভাবে সে কি বাসায় ফিরতে পারবে কিনা, ওই তাদের প্রেতাত্মা ছাত্রলীগ যুবলীগের যে অপকর্ম ছিল, কেউ কোনো শান্তিতে থাকতে পারে নাই। মা তার সন্তানকে স্কুলে পাঠাতে পারে নাই, কোন সন্তান, কোন যুবক তার কর্মস্থলে যেতে পারে নাই। তাদের একটাই ছিল, যারা আওয়ামী লীগ করবে তারা দেশে থাকবে। আমরা সব 18 কোটি জনতা এই দেশে বসবাস করে আমাদের গণতন্ত্রের জন্য আমার ভোট আমি দেব, যাকে খুশি তাকে দেব। সেই আন্দোলনে এই বাংলার জনগণ এবং ছাত্র জনতা যেভাবে ঝাঁপিয়ে পড়ে এই ফ্যাসিস্ট সরকারকে উৎখাত করেছিল, বাংলার মানুষ দেখিয়ে দিয়েছে কেউ কোনোদিন অন্যায় করে রাষ্ট্র ক্ষমতায় থাকতে পারবে না।
মুক্তিযুদ্ধ শুরু হয়েছিল, তখন এই দেশ থেকে শেখ মুজিবুর রহমান পাকিস্তানে চলে যায়। এই দেশের স্বাধীনতা, এই দেশের যুদ্ধ, এই দেশের সৈনিকদেরকে একত্রিত করার মতো কোনো লোক ছিল না। তখন কালুরঘাট থেকে আমার নেতা, আমাদের নেতা, আমাদের মহান নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান স্বাধীনতা ঘোষণা করা হয়েছিল এবং সেই স্বাধীনতা ঘোষণার পরেই আমাদের মুক্তিযুদ্ধের মাধ্যমে আমরা আজকে বাংলাদেশ হয়েছি। আমরা বাঙালি, আমরা বাংলাদেশের অধিবাসী বলে আমরা বলতে পারি। প্রিয় ভাইয়েরা, যাই হোক, উনি যুদ্ধ করার পরে 1970 সালের নির্বাচনে এই দেশের মানুষ শেখ মুজিবুর রহমানকে নৌকা ভর্তি করে শতকরা 95% ভোট দিয়েছিলেন আপনারা। শেখ মুজিবুর রহমান ক্ষমতায় গিয়ে কি করলেন? উনি বাকশাল কায়েম করলেন, উনি সংবাদপত্রের স্বাধীনতা কেড়ে নিলেন, উনি বাকশাল কায়েম করে এই দেশের মানুষের প্রতি, নিরীহ মানুষের প্রতি অত্যাচার জুলুম শুরু করলেন।
বাংলাদেশকে একটি তলবিহীন ঝুলিবিহীন বাংলাদেশকে যিনি সাজিয়ে গুছিয়ে ওই 19 দফার বিসমিল্লাহির রহমানির রহিম থেকে শুরু করে বাংলাদেশের খাল কাটা কর্মসূচি নিয়ে দারিদ্রতা বিমোচন করেছেন, বাংলাদেশের কৃষক শ্রমিক জনতার সকলকে স্বনির্ভর করার জন্য, বাংলাদেশকে তিলে তিলে গড়ে তোলার জন্য যিনি কাজ করে গিয়েছেন, আজকে আমি শুধু সময় সংক্ষিপ্ত কয়েকটি কথা শুধু বলতে চাই। আজকে যেই নেতার জন্ম না হলে আজকে বাংলাদেশে আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একজন কর্মী হিসেবে পরিচয় দিতে পারতাম না। যার জন্ম না হলে বাংলাদেশ আজকে যেই রেমিটেন্স নামে যেই শব্দটি আছে, এই রেমিটেন্স নামের এই শব্দটি হয়তো বা বাংলাদেশের মানুষ শুনতে পারত না।
এই ঘোষণা মানতে রাজি নয়, কিন্তু ঘোষণা দিয়েছিলেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। তাই আজকে সেই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের জন্মদিন, জন্মদিনে আমরা তার জন্য মিলাদ মাহফিল এবং দোয়া করব। ভাইরা আমার, অতীতে এই ভাটিয়ারপুর চৌরাস্তায় ফ্যাসিস্ট সরকারের লোকজন যারা মিছিল
দোয়া মাহফিল যে আয়োজন করেছি এবং শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের কেক কাটার যে জন্মদিন উপলক্ষে আমরা মাহফিল দোয়া আলোচনা করছি, এই বলে আমি আসলে বেশি কিছু বলবো না।
সবাইকে আমার আন্তরিক সালাম ও শুভেচ্ছা।
স্বাধীন বাংলাদেশের দায়িত্ব গ্রহণ করেছিল। 1981 সালে একটা ব্যর্থ অভ্যুত্থানের মাধ্যমে সেই নেতাকে এই বাংলাদেশের কিছু কুখ্যাত সেনাবাহিনীর কর্মকর্তাদের দ্বারা নিহতের মাধ্যমে বাংলাদেশকে বিপদগামী রাষ্ট্র হিসাবে পরিচালনা করার জন্য চেষ্টা করেছিল।
রওজা মুবারকে মদিনা মুনাওয়ারায় পৌঁছে দিন, পৌঁছে দিন।
আল্লাহ খাস করে।